আমি তো অনেক কিছুই হইতে চাই, আমি ঠিক করে ফেলাইছি। বড় কিছু হইবার জন্য আমারে আইজ চাইতে আর একটা খুন কইরা আমার বড় হওয়ার রাস্তা পরিষ্কার কইরা ফেলাইতে হইব।
আবার কাকে খুন করবে?
আপনারে তো কইতেই হইব বড় ভাই, আগে আমার একটু দোয়া কইরা দেন, আপনার কথাটাই যেন সত্যি হয়।
আরে আরে, পায়ে নয়, বুকে আয়, বুকে আয়।
শাহজাহান, তুই আমারে মাফ করে দিয়েন বড় ভাই, আমি বুঝতে পারছি আপনি পয়সা থাকলে আমার কিচ্ছু হইব না। সপ্তাহে 2-4 লাখ টাকা চান্দাবাজি কইরা মাত্র 10,000 টাকা, এই টাকা আবার কিচ্ছু হইব না। আমার অনেক টাকা চাই, অনেক টাকা। টাকার বিছানাতে আমি নাচতে চাই। আল্লাহ আপনারে বেহেশত নসিব করুক।
শাহজাহান, এইটা তুমি কি করলা?
জীবনে বড় হইতে হইলে বেইমানের সিঁড়িটা আগে পার হইতে হয়।
আমি তোমারে কি কি বলে ডাকবো?
দাদা, বড় দাদা, তুই ছোট আর আমি বড় দাদা, আমরা দুজন মিলা সন্ত্রাসের রাজত্ব কায়েম করবো। আয়।
টেলিগ্রাম, টেলিগ্রাম, এক রাতে তিন খুন, টেলিগ্রাম।
এই ভাই, এই একটা পেপার দাও তো।
হ্যাঁ নিচ্ছি।
নাও।
কে শীর্ষ সন্ত্রাসী পুলিশ খুঁজছে, এক রাতে তিন খুন।
এই খারা, এদিকে একটা পেপার দে।
নেন স্যার।
নে।
ভাঙতি নাই।
আরে রাখ রাখ,
5 টাকার কাগজ 500 টাকা।
নিজের প্রথম বড় খবর ছাপা হয়েছে, তাই তোরে বড় লোকটাই দিলাম।
আপনি কে?
আমি এই 3 খুন করছি। আমার নাম শিকদার।
শিকদার?
শিকদার?
হ্যাঁ স্যার, শিকদার। নামটা সে আমাকে নিজেই বলেছে।
দেখতে কেমন?
খুব সুন্দর স্যার, একদম সিনেমার হিরোর মতো। দারুণ খবর, এক রাতে তিন খুনের শীর্ষ সন্ত্রাসীর নাম প্রকাশ। শীর্ষ সন্ত্রাসীর নাম শিকদার।
ভয় নাই, আরো জোরে জোরে আমার নাম প্রচার কর।
শীর্ষ সন্ত্রাসী শিকদারের হাতে এক রাতে তিন খুন।
একটা পেপার দে।
নেন নেন স্যার।
1000 ডাবল দিলাম।
শীর্ষ সন্ত্রাসী শিকদার রাতে এক রাতে 3 খুন, এক রাতে 3 খুন।
বড় দাদা, আচ্ছা হকারের কাছে তোমার নাম বললে কেন? এখন যে পত্রিকায় তোমার নাম উঠলো, পুলিশ তোমাকে ধরার জন্য আরো তৎপর হবে না?
আরে বেটা, আজকাল সবকিছুর লেগেই পাবলিসিটি লাগে, তাই আমার নামটা পত্রিকায় ছাপা হওয়াও আমার জন্য বিরাট পাবলিসিটি। সবাই আমারে জানবো, এক নামে চিনবো। এখন পুলিশ আমারে যত বেশি খোঁজাখুঁজি করব, নেতাগো কাছে আমার পজিশন তত আপ হয়ে যাইব।
এর মধ্যে আবার নেতাদের টানছো কেন দাদা?
কেন টানতাছি দুদিন পরেই বুঝবি। আরে ফুটবল প্লেয়ার গো নিয়ে যেমন দর কষাকষি শুরু হয়ে যায়, দেখ আমারে নিয়েও তেমন দর কষাকষি শুরু হয়ে যাইব।
তুমি মাত্র এই কদিনে এত কিছু বুঝে ফেলেছো দাদা, তা তো বুঝতে পারেনি বড়দা।
বুঝতে তো আমারে হইবই, আমার যে অনেক বড় কিছু হইতে হইব, অনেক বড় কিছু।
আমি এত কিছু বুঝি না। অন্যান্যরা শিকদারকে দলে নেবার আগে আমার দলে আমি শিকদারকে দেখতে চাই।
মিয়া ভাই, ঠিকানা পাবো কোথায়? পত্রিকায় শুধু নাম ছাপা হয়েছে, খুঁজে বের করার মতো আর কিছুই লেখা হয়নি।
কেন, কালা বাবুলের দলের কাউকে চিনিস না?
ছোট নামের একজনকে চিনি।
প্রথমে ওই ছোটকে ধর, শিকদারকে পেয়ে যাবি।
রিক্সা।
ছোট, তোর ভয় নাই, তাড়াতাড়ি গাড়িতে ওঠ। আকবর ভাই, আপনি?
মনে হচ্ছে তোর কলিজা শুকিয়ে গেছে। এই, ওকে একটা মিনারেল ওয়াটারের বোতল দে। কিরে, কলিজায় পানি এসছে তো? শিকদারকে আমার খুব দরকার। আমি শিকদারকে আমার সাথে আনতে চাই। অনেক দাম দেব রে, অনেক দাম। তুইও আমার কাছের মানুষ হয়ে যাবি, শুধু আমার সাথে যোগাযোগ করিয়ে দে।
আপনি বড় দাদার সাথে বেইমানি করবেন না তো?
তুই যে কি বলিস ছোট, যাকে আমার স্বার্থে প্রয়োজন তার সাথে আমি বেইমানি করব? এবার বল, কখন দেখা করিয়ে দিবি?
কোথায়?
হ্যাচারিতে।
কিরে, 24 ঘন্টা যাইতে না যাইতেই আমার কথা সত্যি হইল তো?
বড়দাদা তুমি যাবে? আমি তো ভয়ে ভয়ে বেঁচে আসার জন্য কথাটা বলেছিলাম, যদি কোনো বিপদ হয়।
হ্যাঁ, তুই দেখতেছি আমারে খুব ভালোবাসা ফেলাইছস। বুকে নিয়ে দেখলাম তুই যখন বেইমানি করবি না তখন আমার সাথে ওরাও বেইমানি করবো না। তো
এখানে কি চাও?
আইসি তোর বাইরে মাইরে ফেলাইতে। তোর ভাই কই?
বাড়িতে নেই।
আসতে একটু দেরি হইব না? আমার কোনো তাড়াহুড়া নাই। সাবানের দারুণ মিষ্টি গন্ধ তো, কি সাবান দিছ?
আমি কিন্তু চিৎকার করব।
চিৎকার দিবি? চিৎকার দে, চিৎকার দে, চিৎকার দে। এই তো লক্ষ্মী মাইয়া, একদম চুপ। তোর ভাই যখন আসতে দেরি আছে তখন। এই ছোট মুগুরা, তোর নাকি অনেক জনপ্রিয়তা। তোর শরীর থেকে আমি জনপ্রিয়তার সাইনবোর্ডটা নামায় দিতে আইছি।
কি ব্যাপার, এরা কারা? কোনোদিন দেখেছি বলে তো মনে হয় না। কার কাছে এসেছিল? রহমান ভাইয়ের কাছে? যাই তো জিজ্ঞেস করে আসি। ও মাই গড, রহমান ভাইকে খুন করে গেল।